একদিকে আপনারা দেখতে পাচ্ছেন ধর্মতলায় সভামঞ্চে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে আপনারা কিছুক্ষণ আগের একটা ছবি দেখছেন যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে আজ মিছিলে পা মেলান অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। আজকের এই মিছিলে পা মেলান সন্দেশখালীর মহিলারাও। এবং এই মিছিল থেকে মূলত তৃণমূল সরকার নারীদের উন্নয়নের, নারী উন্নয়নের লক্ষ্যে কি কি করেছেন, কি কি প্রকল্প এনেছেন সেই বিষয়গুলোই তুলে ধরা হয়। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, আজকের এই মিছিল সব দিক থেকেই তাৎপর্যপূর্ণ এবং আজকের এই মিছিলে পা মেলাতে দেখা যায় সদ্য তৃণমূলে যোগ দেয় রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারীকেও।
একদমই দেখো যে কার্যত মনে করা হচ্ছে যে আজকে থেকে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে মহিলাদের উন্নয়নের ক্ষেত্রে রাজ্য সরকার গত 12 বছর ধরে কি করেছে তার একটা বার্তা দেওয়া আজকে চেষ্টা চললো লোকসভা নির্বাচনকে সামনে রেখে। এবং তার মধ্যে লক্ষ্মীর ভান্ডার হচ্ছে অন্য বড় হাতিয়ার তৃণমূল কংগ্রেসের কাছে। তৃণমূল কংগ্রেস মনে করছে যে লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে মহিলা সমর্থন কিন্তু তৃণমূলের দিকে থাকবে 2024 লোকসভা নির্বাচনে। এবং পাশাপাশি দেখা গেল যে গতকালই আমরা উত্তর কলকাতার তৃণমূলের বিধায়ক, বরানগরের বিধায়ক, উত্তর কলকাতার বাসিন্দা তাপস রায়, তিনি কালকে বিজেপিতে যোগ দিয়েছেন। 24 ঘন্টা কাটতে না কাটতে সেই উত্তর কলকাতার মাটিতে দাঁড়িয়েই বিজেপির বিধায়ক রানাঘাট দক্ষিণের, দেখা গেল যে বিজেপি বিধায়ক রানাঘাট দক্ষিণের মুকুটমণি অধিকারীকে তৃণমূল কংগ্রেসে যোগদান করালো তৃণমূল কংগ্রেস। এবং রানাঘাট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লোকসভা আসন, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস মনে করছে রানাঘাটে তৃণমূল কংগ্রেসের পার্টি শক্ত হবে। এবং পাশাপাশি সামনেই ব্রিগেড রয়েছে, ব্রিগেডের প্রস্তুতি ইতিমধ্যে শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আজকে ব্রিগেডকে সামনে রেখেও এই পদযাত্রা কার্যত ব্রিগেডকে আরো উৎসাহিত করবে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের, যেহেতু ব্রিগেড একটা চ্যালেঞ্জ তৃণমূল কংগ্রেসের কাছে লোকসভা নির্বাচনের আগে, সুতরাং ব্রিগেডের প্রস্তুতি হিসাবে আজকের পদযাত্রা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 ghanta।